আছে। নাজিম খান ভাই, হটে পুতিনটি হিয়া হয় রাইট। ভালোবাসার ফেরিওয়ালা থাপ্পড় দেন মশা নাকি? নাকে তিল খুব সুন্দর, একদম ঠিক কথা। এই যে একজন বা লোক এসে বলছে নাকে তিল আসলে খুব সুন্দর লাগে। সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর সবাই একটা করে লাইক করে দেন সবাই। লাইক সাবস্ক্রাইবের কথা মনে করেন বারবার বলা লাগে, এটাই তো।
Salman Farsi, thank you.
MD নয়ন ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনাকেও আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনি এবং কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন একটু বলবেন।
ওয়ালাইকুম আসসালাম। সবাই লাইভটাকে লাইক করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। হাই আপু, কেমন আছো?
আমার
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? এমডি নয়ন
এমডি বিপ্লব, বিপ্লব।
নাকি? ও না, আমি নিচেরটা পইরা দিছি না।
যাই হোক, এমডি নয়ন ভাই রংপুর থেকে দেখতেছেন।
এমডি বিপ্লব।
ভাইয়া আপনাকে অনেক ধন্যবাদ রংপুর থেকে আমার লাইভটা দেখার জন্য।
হ্যাঁ,
আমারও বাসা কিন্তু রংপুর ডিস্ট্রিক্টেই ভাই। এমডি নয়ন ভাই রংপুরে কোথায় বাসা?
রংপুর, রংপুরের
নুসরাত কেমন আছেন?
নুসরাত, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আপনি কেমন আছেন? এইচ এস হিমেল, আপনার বাসা কোথায়?
সামির রহমান, হ্যালো।
আমি রহমান, আমার বাসা ভাই কুড়িগ্রাম, রংপুর ডিস্ট্রিক্টে কুড়িগ্রাম জেলায়। আপনার বাসা কোথায়? এমডি হিম এইচ এম হিমেল, ভালোবাসার ফেরিওয়ালা, একসাথে এত বড় কমেন্ট করা যায় না ভাই, তাই তো একসাথে কমেন্ট করতে পারছি না। কোনো সমস্যা নাই, তারপরও আপনার গল্পটা পড়ছি। এমডি নয়ন ভাই, রংপুর কোন জায়গায় আপনার বাসা? রংপুর কুড়িগ্রাম, রংপুর থেকে আশি কিলোমিটার দূরে যাওয়া লাগে। আশি কিলোমিটার না, সরি, পঞ্চাশ কিলোমিটার। কুড়িগ্রাম চেনেন এমডি নয়ন ভাই? কুড়িগ্রামে আমার বাসা। এমডি বিপ্লব ভাই, আমার বাসা লালমনিরহাট। তাহলে তো আমাদের কাছাকাছি ভাই। কুড়িগ্রাম থেকে তো লালমনিরহাট কাছাকাছি। অনেক অনেক ধন্যবাদ ভাই লালমনিরহাট থেকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে। নুসরাত, আলহামদুলিল্লাহ। নুসরাত আপু, আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন? এই যে হিমেল ভাই রাজশাহী, রাজশাহী থেকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। ভালোবাসার ফেরিওয়ালা শখের পেজ, ও ভালোবাসার ফেরিওয়ালার ফেসবুক পেজের নাম হলো শখের পেজ।
নুসরাত, আপনাদের কি কাজ নাই লাইভ করতেছেন?
উনি কিন্তু আমাদের
কাজ নাই সেই জন্যই তো লাইভ করতেছি, কাজ থাকলে তো কাজই করতাম।
<chuckles> নুসরাত, আপনাদের কি কাজ নাই? লাইভ করতেছেন এত রাতে, কেউ কাজ করে? আপনি বলেন কি কাজ করতেছেন আপনি শুনি নুসরাত আপু।
<laughs>
কাজ, এটাও কিন্তু একটা কাজ। আমরা মনে করেন অনলাইনে লাইভ করা বলতে অকেজো সেটা কিন্তু ভাইবেন না, মানে এটাও কিন্তু একটা কাজ। সবার সাথে আড্ডা দিতেছি, এই যে আপনার কমেন্ট পড়তেছি, আপনার সাথে পরিচিত হইলাম, এটাও একটা ভালো কাজ না? দেখেন তো আপনি যে কি বলেন। এমডি নয়ন ভাই, আপুর বাসা কোথায় বলেন?
আমার বাসা ইন্ডিয়া, আসাম।
নলডোরা গ্রাম চিনেন? নলডোরা গ্রাম চিনি না। আমার বাসা হইলো আপনার এই হিমেল ভাই, আমার বাসা হইলো ইয়াতে, এই যে ধরলা ব্রিজ পার হয়ে যাওয়া লাগে। কুড়িগ্রাম ধরলা ব্রিজের নাম তো শুনছেন, লালমনিরহাটে যেহেতু থাকেন। নাজিম খান ভাই গুড নাইট, এত সকালেই। এমডি নয়ন ভাই কুড়িগ্রাম চিনি, হ্যাঁ আমার কুড়িগ্রামে বাসা, কুড়িগ্রামে ধরলা ব্রিজ পার হয়ে যাওয়া লাগে। নুসরাত, আমি খুলনা থেকে দেখতেছি, অনেক অনেক ধন্যবাদ খুলনা থেকে
এমডি সোহাগ, এমডি সোহাগ আপুকে তো চেনা চেনা লাগতে লাগে।
হওয়ার জন্য।
আপনার বাড়ি কোথায়? এমডি সোহাগ, আপনার বাড়ি কোথায়?
নুসরাত আপু লেখছে কাজ নাই তাই আপনাদের ভিডিও দেখতাছি।
<laughs>
যাই হোক, অনেক মজার মানুষ মানে নুসরাত আপু। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ আপনারে। আমাদেরও কাজ নাই তো এই জন্য লাইভ করতেছি যে দেখি সবার সাথে।